সাহায্যদের প্রথম দুঃখের শেষ দায় শেষ দুঃখের হয় কেননা তারপরে আর কোনো দুঃখ কষ্ট দেয় না আর না কোনো জখম কষ্ট দেয় তারপর মানুষ তো খুশিতে জাগে তার রবের সাথে সাক্ষাতের খুশিতে জাগে তাহলে যদি রাতগুলোতে অশান্তি লাগে তাহলে রাতগুলো আল্লাহর সাথে জিগে কাটাও যখন সবাই ঘুমিয়ে থাকে তো আল্লাহকে মনে সব কথা খুলে বলো যে কথা কষ্ট দেয় সেগুলোকে আল্লাহ রাব্বুল রাবুলের সাথে শেয়ার করো নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ো হাল ছেড়ো না দোয়া চাইতে থাকো ততক্ষণ যতক্ষণ না জবাব আসে যখন তিনি তোমাকে সবরীর পরীক্ষায় নিয়ে এসেছেন তাহলে বিশ্বাস রাখো যে এখন পরীক্ষা শেষ হতে চলেছে আর তারপর প্রতিটা সেই জিনিস দিয়ে দেয়া হবে যেটার জন্য তুমি রাতগুলোতে উঠে উঠে হাত পাততে দোয়াগুলো কখনোই রদ করা হয় না তারপর হোক সেটা তাহাজুদের দোয়া অথবা কোনো ফরজ নামাজের তারপর সেটা হোক হেসে যা অথবা কেঁদে তারপর হোক সেটা কোনো নামাজির অথবা বেনামাজির যে কাফির কেউ খালি হাতে ফিরায় না তোমার কি মনে হয় তিনি তোমাকে কষ্ট পেতে একা ছেড়ে দিবেন না কখনোই না উনি তো অনেক দয়াময় সত্তা আল্লাহর সাহায্য দুটি উপায়ই পাওয়া যায় প্রথম নামাজ দ্বিতীয় শবর নামাজে আপনার সমস্ত সমস্যা আল্লাহকে বলে নিজে বোঝা থেকে মুক্ত করে নিতে হবে আর তারপর আল্লাহর সাহায্যের অপেক্ষা করতে হবে যখন আপনি এই দুই উপায়কে ফলো করেন তো সবচেয়ে প্রথম লাভ কি হয় জানেন আপনি চিন্তিত হওয়া থেকে বেঁচে যান আপনি জানেন যে আল্লাহ উত্তম সময়ে উত্তম উপায়ে আপনাকে সাহায্য করবেন তখন আপনার পুরো ফোকাস আল্লাহ হয়ে যায় আর মনে রাখুন এটাই উদ্দেশ্য ছিল আপনার আর আমার এই দুনিয়াতে আসার দীর্ঘদিন একরকম পরিস্থিতি মানুষকে হাঁপিয়ে তোলে মানুষের চাও এমন যে সে ধ্বংসই চায় যদি আজ সময় খারাপ থাকে তো সারা জীবন কি সময় খারাপই থাকবে মনে করো সেই সময়কে যখন তোমার কোনো আশা নজরে আসত না তখনও তোমাকে আল্লাহ বিপদ থেকে বাঁচিয়েছেন আর কত উত্তম মুসিলা বানিয়েছেন আর এখন কেন তাহলে তুমি এত জলদি হাঁপিয়ে উঠছ কেন তুমি ভাবছ যে তিনি তোমাকে শুনছেন না উনি শুনছেন দেখছেন শুধু তুমি সবরের সাথে তোমার দোয়াতে কায়েম থাকো তাহাজুত সেই নামাজ যেখানে মানুষ রাতের অন্ধকারে তার আল্লাহর সাথে মলাকাত করে যে ঘুম থেকে জেগে নিজের রবের সামনে ঝুঁকে পড়ে কিন্তু জরুরি তো নয় যে কেউ তাহাজ্জুদ পড়ে দুনিয়াবি কিছুই চায় কেননা সেই যে আল্লাহ আছে না তার ভালোবাসায় অনেক শান্তি আছে আর তাহাজদের তৌফিকও তারাই পায় যারা আল্লাহকে রাজি করাতে চায় তাহাজ্জোদের ওয়াক্তের শান্তি শুধুমাত্র তারাই বুঝতে পারে যারা তাহাজ্জোদে আল্লাহর সাথে কথা বলেছে যে তাহাজদের নামাজেও দুনিয়ার ভালোবাসা নয় আল্লাহর ভালোবাসা চেয়েছে তাহাজ্জ সেই নামাজ যা আমাদেরকে আল্লাহর খুব নিকটবর্তী করে দেয় আর তাহাজে চা দোয়াগুলোর ওপরে কোন ফায়াকের বৃষ্টি হয় তাহাজ্জুদের দোয়া কবুল হওয়ার নিশানিগুলোর মধ্যে একটা নিশানি এটাও হল যে যখন বান্দা কাকতি মিনতি করে তখন আল্লাহ তাদের দোয়াতে কোন বলে দেন আপনি চেষ্টা তো করুন আল্লাহর সাথে বন্ধুত্ব করার আর যেদিন আপনার বন্ধুত্ব আল্লাহর সাথে হয়ে যাবে বিশ্বাস করুন আপনার মানুষের সহানুভূতির প্রয়োজন হবে না আর না তাদের পিছনে দৌড়াতে হবে এজন্য নামাজ পড়ুন তাহাজ্জ পড়ুন আর তোমার আল্লাহর সাথে বন্ধুত্ব করে নাও কেননা সিজদা হলো বন্দেগি সিজদা হলো আকিদা সিজদা হলো বিশ্বাস সিজদা হলো হৃদায়ত সিজদা ছাড়া ভালোবাসার কোনো মূল্য নেই যদি সিজদা না থাকতো তো আমরা হয়তো এতক্ষণ জীবন্ত থাকতে পারতাম না ছোট বিপদ আসে আর আমরা সিজদাতে পড়ে যাই কেননা মন জানে যে সেটাই এমন এক জায়গা যেখানে শ্রবণকারী হাসি তামাশা করবে না আর সেটাই উত্তম জায়গা যেখানে থেকে শান্তি পাওয়া যাবে তো রবের সাথে সাক্ষাতের মাধ্যম আর সেই প্রিয় ভালোবাসার কিসের মোকাবেলা যে তার প্রিয়দেরকে দিনে পাঁচবার সাক্ষাতের জন্য ডাকে এখন যদি এরপরও তুমি তার ভালোবাসার দিকে না আগাও তো এটা তোমার দুর্ভাগ্য চাহানিওয়ালারাই তাদের চাওয়া নসিব হয় ভালোবাসা বান্দাদেরকে তিনি তার ভালোবাসার জন্য নিজের কাছে ডাকেন আর যদি কখনো এমন মনে হয় যে তিনি ডাকছেন না তো তুমি নিজেই তার দিকে দৌড়ে যাও তার কাছে তোমার চাওয়ার তলব করো যদি সম্ভব হয় তাহলে জলদি রাজি করিয়ে নাও ভালোবাসায় ডাকতে থাকো উনি সারা না দেন তো নিজেই হেঁটে তার দিকে চলতে শুরু করো আর বলতে থাকো আপনি তো আছেন প্রথম এবং শেষ আশ্রয় আমার আপনিও যদি মুখ ফিরিয়ে নেন তাহলে আমি কোথায় যাব আর মনে রাখো চাহনিওয়ালাদেরকে তিনি কখনো খালি হাতে ফেরান না তারপর হোক সেটা ক্ষমা অথবা ভালোবাসা যখন আল্লাহ রাব্বুল আলমিন অন্তরে চলে আসেন তো সময় চোখে ঘুম আসে না তুমি ভাব যে কষ্টের কারণে জেগে আছো কিন্তু আসলে সেই কষ্ট তো তোমার সাথে সাক্ষাতের একটা বাহানা যেমন হাসান এবং কাদান আল্লাহ তেমনই জাগান এবং ঘুমিয়েও দেন তিনি আর কিছু রাত তিনি নির্ঘুমে রাখেনি এজন্য যেন তার বান্দা তার সাথে কথা বলে যখন কেউ তার কাছে না চায় তখন তিনি চান যে তার বান্দা তার কাছে যাক আর তারপর যা কেউ পায়নি সেটা তোমাকে দিয়ে দেয়া হয় আল্লাহ রাব্বুল আলমিন এতটা শান্তি দুনিয়ার কোনো স্থানেই রাখেননি যতটা তাহাজ্জুদে রেখেছেন তাহাজুদ এমন পর্দা যা তোমার আর আল্লাহর মধ্যে থাকা সমস্ত বাধা থেকে সরে যায় যেন না তোমার চাইতে সমস্যা হয় আর না তার দেয়া দেখতে বিপদের পরীক্ষায় পড়ে তোমার মাথা সিজদাতে পৌঁছে যায় কিন্তু আসলে তোমার মাথা নয় তোমার রুফ সিজদাবনত হয় ফরজ নামাজ ভালোবাসার নামাজের নাম কিন্তু তাহাজ্জুদের সিজদা তারাই করে যারা ভালোবেসেছে তাই যদি আল্লাহ রাব্বুল আলমিন তোমাকে তাহাজ্জ পর্যন্ত এনেছেন তাহলে জেনে নাও যে তিনি তোমার জন্য ভালোবাসাকে বেছে নিয়েছেন অর্থাৎ তোমার জন্য নিজেকে বেছে নিয়েছেন আর তিনি তোমার প্রতিটা ইবাদাতে কোন বলার পরিকল্পনা করে নিয়েছেন যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আসসালামু আলাইকুম